আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো। তো বন্ধুরা, নতুন একটি পর্বে আবারও তোমাদেরকে স্বাগত। আজকে তৈরি করে দেখাবো গাজরের স্পেশাল একটা রেসিপি। শবে বরাত স্পেশাল গাজরের এই রেসিপিটি একবার হলেও তৈরি করে দেখো। সামনে কিন্তু শবে বরাত, সেই উপলক্ষে আজকে এই গাজরের স্পেশাল রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করলাম। গাজরের এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে 500 গ্রাম গাজর আমি পরিষ্কার করে ধুয়ে ছিলে নিয়েছি। এবার এখান থেকে 300 গ্রাম গাজর আমি এইভাবে গ্রেট করে নিব। গ্রেটারের চিকন সাইড দিয়ে এভাবে গ্রেট করে নিতে হবে। আর গ্রেট করার পর গাজরটা দেখতে কিন্তু একদমই অপূর্ব লাগছে, ইচ্ছে করছে এখনই খেয়ে নিই। তো বন্ধুরা, এবার গাজরটা আমি সাইডে সরিয়ে ছোট সাইজের শুকনো বাটি নিয়ে নিচ্ছি। আর এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পোলাওয়ের চাউল। আমি এখানে চিনি গুঁড়া পোলার চাউলটা নিয়েছি। এবার পোলার চাউলটা পরিষ্কার করে দুইবার ধুয়ে নিতে হবে। পোলার চাউলটা ধুয়ে পানিটা ফেলে দিতে হবে। এরপর অল্প পানি দিয়ে পোলার চাউলটা ভিজিয়ে রাখতে হবে মিনিট পাঁচেকের মতো। তো বন্ধুরা, এদিকে পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। চুলায় একটা কড়া বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি, সাথে দিয়ে দিচ্ছি 2 চা চামচ রান্নার সাদা তেল। তোমরা চাইলে এখানে শুধু সাদা তেল কিংবা শুধু ঘি দিয়েও এই কাজটা করতে পারো। এবার এখানে গাজরটা দিয়ে 2 থেকে 3 মিনিট মাঝারি আঁচে ভেজে নিতে হবে। এতে করে গাজরের মধ্যে যে কাঁচা একটা স্মেল থাকে সেটা একদমই থাকবে না। তো বন্ধুরা, 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি এবার অ্যাড করে দিব হাফ কাপ চিনি। চিনির পরিমাণটা তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারবে নিজেদের স্বাদ মতো। এবার চিনিটা খুব ভালোভাবে স্প্যাচুলা দিয়ে গাজরের সাথে মিশিয়ে নিতে হবে। এতে করে 1 থেকে 2 মিনিটের মধ্যেই কিন্তু চিনি থেকে রসটা ছেড়ে দেবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিট চিনি রসে সেদ্ধ করে নেব গাজরটা। তো বন্ধুরা, 1 মিনিট পর ফিরে আসলাম। এবার এই গাজরের মধ্যে অ্যাড করে দিব 500 গ্রাম লিকুইড মিল্ক। আমি এই দুধটা আগে থেকে জাল করে রেখেছিলাম। এদিকে দুধটা ফুটতে থাকুক, ততক্ষণে চলো আমরা একটা কাজ করে নিই। তো বন্ধুরা, আমরা যে পোলার চাউলটা ভিজিয়ে রেখেছিলাম, এবার এই চাউলটা একটা মিক্সচার জারে নিয়ে নিতে হবে। আর মিক্সচার জারে দিয়ে পেস্ট করে নিতে হবে। আর এই পেস্টটা খুব স্মুথ হলে চলবে না, একটু দানা দানা টাইপের হতে হবে। এবার আমি হাতে তুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এদিকে দুধের রসে গাজরটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব তৈরি করে রাখা চাউলের পেস্ট এটা দিয়ে খুব দ্রুত মিশিয়ে নিতে হবে, এতে করে পাতিলের নিচে কোনোভাবেই লেগে যাবে না। খুব দ্রুত নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে এবার অ্যাড করে দিব 1 চা চামচ এলাচ গুঁড়ো, আর সেই সাথে দিয়ে দিব 1 চা চামচ লবণ। লবণ মিষ্টি খাবারের স্বাদ ব্যালেন্স করে। তো বন্ধুরা, এবার কিন্তু আমাদের মিশ্রণটা খুব দ্রুত ঘন হয়ে আসবে। আর এবার চুলাটা অফ করে একটু ঠান্ডা করে নিচ্ছি। তারপর এদিকে আমি একটা মিক্সিং বোল নিয়ে এর মধ্যে এক এক করে সবটুকু সার্ভ করে নিচ্ছি। দেখে বুঝতে পারছো রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে। শবে বরাত স্পেশাল রেসিপিটি দেখতে যেমন মাশাআল্লাহ, খেতেও কিন্তু অনেক সুস্বাদু। একবার হলেও তৈরি করে কমেন্ট করে জানিও কেমন লাগলো এই রেসিপিটি। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।